আজকের ভিডিওটা দুটি পর্বে দেখানো হবে। আজকে দেখালাম প্রথম পর্ব, চন্দ্রমল্লিকার পরিচর্যা পান্নালালদার মুখ থেকে শুনে নাও। তারপরে দ্বিতীয় পর্ব আসবে।
নমস্কার, সকলকে স্বাগত। পান্নালালদার আজ সুন্দর চন্দ্রমল্লিকা সম্বন্ধে বলবে, আমরা শুনব। এত সুন্দর পরিচর্যা হয়তো আগে আমি শুনিনি, তাই খুব মন দিয়ে শুনেছি এবং সেটা তোমাদের শেয়ার করছি। তোমরা এটা নিতে পারো।
সকালবেলা মাটিটা যখন জোর দিতে হয়, অর্থাৎ কিনা একটা বড় ডেলা নেব হাতে নিয়ে, অল্প চাপেতে যদি গুঁড়িয়ে যায়, সেই সময় সেই মাটিটাকে নিচে নামিয়ে একটু রোল করে, আমি একটু মাটিটাকে রোল করে ঘুরিয়ে নেওয়ার বিশ্বাসী আর কি। কারণ কি, গুঁড়ো মাটিতে ফ্রিলি শিকড় সর্বত্র ছড়িয়ে যেতে পারবে, আর সর্বত্র ছড়িয়ে যেতে পারলে মাটিতে থাকা জৈব পদার্থ বা রাসায়নিক সার গাছের শিকড়ের পক্ষে সংগ্রহ করার ক্ষেত্রে সুবিধা হবে। যাই হোক, সেই মাটিটাকে শোধন এবারে তুলে নিয়ে চুন ব্যবহারের মাধ্যমে মাটিটাকে শোধন করে নেব। এক বস্তা অর্থাৎ কিনা সাপোজ 10 ইঞ্চি টবে, এই 8 ইঞ্চি টবে 10 টব মাটি ধরবে এমন এক বস্তা সিমেন্টের মাটিতে 3 কাপ কড়ি চুন পাউডার মিশিয়ে নেব। মিশিয়ে মাটিটাকে ভিজিয়ে 7-8 দিন অন্তত ফেলে রাখবো। রাখার পরে সেই মাটিটাকে এবারে আমি একটা জৈব সারের ভাগ বলছি, সেটা হচ্ছে সর্ষের খোল নেব ওই এক বস্তা মাটিতে। সর্ষের খোল নেব 100 গ্রাম, বাদাম খোল 80 গ্রাম, রেডির খোল 70 গ্রাম, নিম খোল 70 গ্রাম, শিম চাচা হুটার হর্ন যেটাকে বলা হয় 100 গ্রাম, লেদার মিল 70 গ্রাম, সুপার ফসফেট 65 গ্রাম, আর লাল পটাশ যেটা সেটা হচ্ছে 35 গ্রাম। এই টোটালটা হচ্ছে 585 গ্রাম। সাপোজ 600 গ্রাম ধরলাম, তার মানে যে পার টব 8 ইঞ্চি টবে পার টব পাচ্ছে 60 গ্রাম করে। এই মাটিটাকে আমি সার মিশিয়ে ভালো মতো ভিজিয়ে ফেলে রাখবো 1-1.5 মাস। মাঝে মাঝে মাটিটাকে একটু ওলট পালট করে দিয়ে জল দিয়ে ভিজিয়ে নেব। তাহলে কি হয়, মাটি এই জৈব সারগুলো মেশালে তার পচন ক্রিয়াটা চট করে কমপ্লিট হবে। এবারে গাছ লাগাবার 15 দিন দুদিন আগে গোবর সারটাকেও করতে হয় কি, পুরোনো গোবর সার অবশ্যই নিতে হবে, যেটা খুব ঝুরঝুরে হবে, অন্তত 1 বছরের পুরোনো হলে খুবই ভালো হয়। এই গোবর সার গাছ লাগাবার 20 দিন আগে যদি ট্রাইকোডার্মা ভিরিডি এক বস্তা গোবর সারেতে যদি 100 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে সেটাকে ছিটিয়ে কালো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা, তারপরে গাছ লাগানোর দুদিন আগে ওই গোবর সারটাকে ছেড়ে নেওয়া এবং 3 ভাগ মাটি 1 ভাগ গোবর সার মিশ্রিত করে নিয়ে সেই মাটিটাকেই আমি গাছ লাগাবো। কেউ কেউ আবার ঘ্যাসের আমি মানে পক্ষপাতী, সেক্ষেত্রে বলবো ঘ্যাস এখন একটু দুর্লভ জিনিস হয়ে উঠেছে, ভালো ঘ্যাস জল সংগ্রহ করা মুশকিল হয়, কিন্তু আমি ঘ্যাস মাটির মিশ্রণেই কম্পনটা তৈরি করি। এতে দেখেছি একটু যেমন একটু বলে নিই তার আগে, 5 ভাগ ঘ্যাস, 3 ভাগ মাটি আর 1 ভাগ গোবর সারের মিশ্রণটা খুব খুসখুসে হয় বলে কম্পনের বাড় বৃদ্ধিটা খুব দ্রুত হয়। তা সেইভাবেও আপনারা মিডিয়ামটা তৈরি করে নিতে পারেন। সব এবারে চারা লাগাবার ব্যাপারে আসি। সংগৃহীত চারা সে নিজেই তৈরি করে লাগাবার সাপোজ ঘন্টা পূর্বে কোনো একটা ফাঙ্গিসাইড বা কীটনাশকের দ্রবণে, যেমন একটা ভালো ওষুধের খবর পেলাম এখানে এসে কিছুক্ষণ আগে বললেন এক ভদ্রলোক, আমার পূর্ববর্তী বক্তা, যে ট্রিপল অ্যাটাক বললেন না, হ্যাঁ ওটা শুনে আমার খুব ভালো লাগছে, ওটাকেই ব্যবহার করা উচিত। কেননা যতটা বুঝতে পারলাম এ সব কিছুকেই মানে 1 into 1 আর কি, অর্থাৎ পোকা মাকড় সব কিছুই দমন করতে পারে। তো ওইটাকেই প্রথমে একটা দ্রবণ তৈরি করে নিয়ে ডুবিয়ে নেবো কাটিংগুলোকে। ডুবিয়ে নেওয়ার পরেতে তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, জলটা বেশ শুকিয়ে যাবে। এবারে মাটিতে এবারে চারা রোপণ করবো। মাটিতে চারা রোপণের পদ্ধতিটা আগে বলে নিই। অনেকে করেন কি, কম্পনের কাটিংগুলোকে 2 ইঞ্চি প্লেন মাটিতে লাগান, লাগিয়ে 15-20 দিন গাছটাকে সেটিং করে নেন, তারপরে 4 ইঞ্চি পটে লাগান। কিন্তু আমি 2 ইঞ্চি পটে চারা লাগাবার ঠিক পক্ষপাতী নই, কারণ ছোট পটে 2 ইঞ্চি খুব ছোট পট, এই ছোট পটে গাছ লাগাবার পরে আমাদের নানাদিন নানা রকম কাজ থাকে সারাদিনে।
কাজে বেরিয়ে গেলে হয়তো দেখা যাবে দুপুরবেলা জল দেওয়ার প্রয়োজন আছে, অথচ তখন জল দিতে পারছি না। তাই 2 ইঞ্চি পটে চারা রোপণ না করে যদি সরাসরি 4 ইঞ্চিতে পটে করি, তাহলে জল দেওয়ার, বারে বারে জল দেওয়ার ব্যাপারটাকে এড়িয়ে যাওয়া যায়। তাই সেই জন্য 4 ইঞ্চিতে গাছ রোপণ করার পক্ষপাতী শুরু থেকে। কিভাবে 4 ইঞ্চিতে রোপণ করব? সাপোজ মাটিটা 4 ইঞ্চি টবে ভরলাম, কানা হাতটাকে ধরে ঝাঁকুনি দিলাম, দেওয়ার পরেতে পরিপূর্ণ এক টব মাটি হয়ে যাওয়ার পরেতে প্রত্যেকটা ঘরেই আমাদের সচরাচর এরকম দেখা যায় সর্দি কাশি লেগেই থাকে। ওই যে কাশির একটা সিরাপ পাওয়া যায়, তার একটা শিশি 100 ml এর, ওই টবটার মাঝখানটা চাপ দিয়ে 2 গাঁটের মতো আমি টবটাকে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে আলতো করে তুলে নেব, চাপ দিয়ে আলতো করে, জোরে চাপ দিয়ে আলতো করে তুলে নেব। যদি মাটিটা আদর্শ জোরযুক্ত হয় তাহলে বোতল তুলে নেওয়ার পরে মাটিটা ওই গ্যাপটা থেকে থাকবে, থেকে যাবে। এবারে এক কাত পরিমাণ প্লেন মাটি দেব তবে ওই গর্তেতে, তারপরে চারাটা, সংগৃহীত চারাটাকে ওই গর্তের মধ্যে বসাবো, বসিয়ে আবার বাকি গ্যাপটা আবার ওই প্লেন মাটি দিয়ে ভরে দেবো। ভরে দেওয়ার পরে এবারে টবের কানাটা আমরা সচরাচর টবটা খালি রাখি এক কাঠের মতো পরিমাণ, কারণ কি জল দেওয়ার জন্য। তাহলে ওপরটা লেভেল সমান করে দিয়ে এবারে গাছটাকে স্নান করিয়ে দিয়ে তারপরে আলাদা সরিয়ে দেব। আর গাছ রোপণের কাজটা সচরাচর বিকেলবেলায় করা সমীচীন আর কি মনে করি। আচ্ছা, এই গাছ লাগাবার পরেতে যদি সম্ভব হয়, সবাই দ্বারা সম্ভব হয় না যে ব্যাপারটা আমি বলতে যাচ্ছি, যদি কাঁচা গোবর জোগাড় করা যায়, এক মুঠো কাঁচা গোবর 10 লিটার প্লেন জলে গুলে নেব, সেটাকে ছেঁকে নিয়ে প্রথম 4-5 দিন যখন যেমন জল দরকার হয় সেটা প্রয়োগ করব। তার
পেছনে কথা বলবেন না। যদি।
কিছুটা পরিমাণ সর্ষের খোল ভিজিয়ে দেবো, সেটা 3 দিন পচার পরেতে সাপোজ কিছুটা খোল জল নেব, নিয়ে এরকম হতে পারে অল্প পরিমাণ গাছকে কিভাবে ফিডিং করাবেন সেই পদ্ধতিটাই বলি। সাপোজ এক মুঠো সর্ষের খোল আমি 3 লিটার জলে মেশাবো, 3 লিটার জলে মিশিয়ে সেই জলটা 3 দিন পচার পরে আমি প্রত্যেকটা গাছে প্রয়োজন মতো প্রয়োগ করব। আর গাছের বয়স যখন 10 দিন হবে তখন 14-35-14 বলে একটা রাসায়নিক সার NPK পাওয়া যায়, সেটাকে ডাক নামে গ্রোমোর বলা হয়। এটা লিটারে 2 গ্রাম হিসাবে গুলব, গুলে সপ্তাহে প্রথমে শুরু করব সপ্তাহে একদিন, অর্থাৎ খোল দেওয়ার 3 থেকে 4 দিন পরে এই রাসায়নিক সারটা দেব। পরপর দুবার খোল জল আর দুবার রাসায়নিক সার প্রয়োগের পর থেকে আমি এবারে সপ্তাহে দুদিন করে এই রাসায়নিক সার আর জৈব সার অল্টারনেটলি দেওয়ার পরামর্শ দেব। কেন অল্টারনেটলি দেব? শুধুই জৈব সারে কেন দেবো না বা শুধুই রাসায়নিক সার কেন দেবো না? জৈব সারের কাজ হচ্ছে, জৈব সার দিলে কি হয়, মাটির পিএইচটাকে বারবার দিলে মাটির পিএইচটাকে অ্যাসিডিক করে দেয়। আর যদি শুধুই রাসায়নিক সার প্রয়োগ করি গোড়ায়, তাহলে কি পিএইচটা অ্যালকালাইন হয়ে যায়। তা যদি দুটোই অল্টারনেটলি দিই তাহলে পিএইচটা ব্যালেন্স থাকে। আর পিএইচ ব্যালেন্স থাকাটা খুবই জরুরি, কেননা গোড়ায় খাবার থাকবে অথচ পিএইচ যদি ব্যালেন্স না থাকে, নিউট্রাল না, অর্থাৎ যদি আমি দেখেছি, আমি কম্পাউন্ড বা চন্দ্রমল্লিকা করতে যেয়ে যদি 6 থেকে 6.5-এর মধ্যে রাখা যায় পিএইচ ভ্যালুটা, তাহলে গোড়ায় যা খাবার থাকবে সেটাই ইনটেক করতে পারবে, মানে নিতে পারবে। তাই পিএইচ গড়টাকে নিউট্রাল রাখা খুবই জরুরি। পিএইচ নিউট্রাল রাখার জন্য যেমন ওই খাবার প্রয়োগের পদ্ধতিটা বললাম, এবারে জল প্রয়োগের ভুলভাল জল প্রয়োগের ওপরেও পিএইচটা নির্ভর করে। কীরকম? গাছে তখনই জল দেব যখনই মাটিটা এই জলের অভাবে পাতা সামান্য ঢলে পড়বে বা নেতিয়ে যাবে, তখনই জল দেওয়া। আর জল দেওয়াটাই যেন এরকম করতে হবে যেন টোটাল মাটিটা ভেজে সেই পরিমাণেই জলটা যেতে হয়। আচ্ছা, জল দেওয়ার একটুখানি পদ্ধতি বলে নিই। আবার কোনো গাছের টব বেশি পোড়া থাকলেও তার জল শুকানোর ব্যাপারটাও খুব বিলম্বিত হয়। তাই জল যখন দিচ্ছি সবাইকে পরিমাণ মতো জল দেবো, মানে একই পরিমাণে জল দেবো, সেটা কিন্তু জল দেওয়ার আদর্শ নীতি বা পদ্ধতি নয়। অর্থাৎ কেমন জল দেবো? গোড়ায় জল দেওয়ার পূর্বে যদি সবাই নেতিয়ে থাকে তাহলে ওইভাবেই দেবো, কিন্তু সব গাছে একসাথে পাতা ঢলে পড়ে না। হ্যাঁ, ওই কারণ কেন পড়ে না কারণগুলো বললাম। এবার পদ্ধতিটা কীরকম জল দেওয়ার, আঙুল দিয়ে প্রথমে গোড়াটা একটু টিপে দেখে বুঝে নেব, বুঝে নিয়ে শুকনো ভাবটা দেখে বা জলীয় ভাবটা দেখে যখন যাকে জল দেওয়া দরকার দিয়ে কাজে বেরিয়ে যাব। তাই সবাইকে সমান পরিমাণ জল দিলে চলবে না, তাহলে পিএইচ গড়বড়টা হয়ে যাবে। আচ্ছা, এবার বলি গাছ লাগাবার 15 দিন পর থেকে কোনো একটা অনুখাদ্য চালু করা। যেমন আমি খুব প্রেফার করি রেক্সোলিন। রেক্সোলিনটা এটা লিটারে 1 গ্রাম হিসাবে 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার ব্যবহার করতে হবে। সুষম আহারের জন্য কোনো একটা অনুখাদ্য নিয়মিত প্রয়োগ করা বাঞ্ছনীয়। চারার বয়স আস্তে আস্তে বাড়তে থাকবে, শুরু থেকেই রেক্সোলিনটা লিটারে 1 গ্রাম। আমার ধারণা, আমি সব কিছু অনুখাদ্য ব্যবহার করিনি, তবে আমি অনেকগুলোই করেছি। আমার মনে হয় এটা মোস্ট অফ the best মানে অনুখাদ্য, এটা ব্যবহার করতে পারেন সপ্তাহে 15 দিনে একবার করে। আচ্ছা, এবার বলি, গাছে কিন্তু প্রত্যেক দিন যদি সম্ভব হয়, সবার দ্বারা সম্ভব হয় না, 3বার যদি স্নান করানো যায়, একবার সকাল 8টা নাগাদ, তারপরে দুপুর 12টা 1টা, আর বিকেলে 4টা। এই হলো স্নান করার ব্যাপার। আর কীটনাশক তো এখানে এসে একটা ভালো ওষুধের নাম জানতে পারলাম।
শীতে তো তিনবার দরকার নেই, শীতকালে তো তিনবার দরকার নেই।
হ্যাঁ, না, শীতকালে তিনবার দরকার নেই। আচ্ছা, শীতকালেও যদি ফুল ফোটার পরে সচরাচর দরকার পড়ে না, তাহলেও ধুলো পড়ে তো শীতকালে, তখন যদি মাঝে মধ্যে তুলে জল না দিয়ে যদি গাছকে স্নান করিয়ে দেওয়া যায়। আর ধুলো যদি পড়লে, যদি স্নান করাবার পরেও যদি না উঠে যায়, তাহলে 10 লিটার প্লেন জলে 5 ml sulphuric acid দিয়ে যদি জোরে স্প্রে করে দেওয়া যায় গাছটাকে, পাতাটাকে, তাহলে কিন্তু ধুলোটা ধুয়ে যায়, একটা আস্তরণ পড়ে যায়। তো শিশির সারা রাত পড়ে আর সারাদিন ধুলো পড়েছে, অ্যাটাক, ট্রিপল অ্যাটাক, এটাই করার প্রস্তাব আমি সবাইকেই দেবো।
ট্রিপল
কারণ কি যে বহু বহু গুণই দেখলাম সব কিছুই মারে, পোকা মাকড়, এমনকি ওই মেলিবাগটাকেও মারে। সাদা মাছি তো চন্দ্রমল্লিকার উপরে প্রবল উপদ্রব হয়, দেখেছি আমরা, তাই না? এটাই ব্যবহার করবেন। ওটার ডোজটা তো শুনলাম 1 ml।
আপনি এতদিন কি করতেন?
আমি এতদিন করেছি কি, সাদা মাছির জন্য ক্রিট আপ বলে একটা আছে, Krit up, KRITUP, Krit up, এটা ব্যবহার করেছি। আর আমার ছাদেতে পম্পন বা চন্দ্রমল্লিকার জায়ান্ট আমি বেশি করি আর কি। এদের ক্ষেত্রে আমার দেখেছি গোলাপে যেটা খুবই লাগে, আমার চন্দ্রমল্লিকার ছাদেতেও খুব লাগে আমার, যদিও ছাদের গোলাপ আছে অনেক। তো আমি করতাম কি কনফিডারটা করি, কিন্তু কনফিডারে যাচ্ছে না। যদি ট্রিপল অ্যাটাকটা করতে পারেন আমার মনে হয় খুবই ভালো হবে। আমি আগে কনফিডার করতাম, অল্টারনেটিভ টাকাটা করতাম। কীটনাশকটা কিন্তু ওই একটা কথা আছে না, prevention is better than cure. পোকা লাগুক না লাগুক নিয়মিত, সাপোজ 10 দিন পর পর, আর একটা নির্দিষ্ট ডেট যদি সিলেক্ট করে নেওয়া যায়, 1 তারিখ, 10 তারিখ, 20 তারিখ, তাহলে ভুল হয় না, আর পোকামাকড় আক্রমণ ঘটে না। এটা করে যাবেন। 4 ইঞ্চি পটে গাছটাকে তার ট্রান্সফার করার সময় হয়েছে কিনা সেটা বোঝার জন্য সাপোজ 35-40 দিন পরে আমি ওয়াচ করবো যে একটা টবকে, এই গাছকে টব থেকে খুলে ফেললাম, খুলে ফেলে দেখবো শিকড় পরপর হয়েছে কিনা। যদি দেখা যায় হয়েছে, আরও দু একটা করে নিলাম, সবটা সমান শিকড় বাড়ে না, বাড়ায় হয় না। তো এবারে খুলে নিয়ে সেটাকে আবার চেঞ্জ করবো, এবারে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে ট্রান্সফার করবো। পট থেকে খুলে নেওয়ার পরেতে আমি এটা করি, একটু বালতিতে কোনো একটা কীটনাশক গুলে নিলাম, উল্টিয়ে ডুবিয়ে তুলে নিলাম জলটা ঝেড়ে দিয়ে। তাতে হয় কি, স্প্রে করলে পোকামাকড়গুলো সচরাচর পাতার তলাতেই আশ্রয় নেয়। তা যদি ডুবিয়ে নিই তাহলে হয় কি, একদম নির্বংশ হয়ে যাবে পোকামাকড়। আমি করি, এটা সময় সাপেক্ষ ব্যাপার আছে, কিন্তু করলে খুবই গাছের পক্ষে ভালো হয়। ওটা করে নিলাম। এবারে খুলে নেওয়া টব থেকে খুলে নেওয়া গাছটাকে কাঁটা চামচ দিয়ে শিকড়গুলোকে একটু আঁচে আঁচে লুজ আলগা করে দেবো। দেওয়ার পরেতে 8 ইঞ্চি টবের তলায় মাটি দিলাম প্রয়োজন মতো, দিয়ে গাছটাকে বসালাম, বসিয়ে আবার ট্রেনিং করলাম। উপর আলগা করে দেওয়া শিকড়গুলো নতুন মাটির মধ্যে কানেকশানে চট করে এসে যাবে। আর এই পদ্ধতিটা অবলম্বন করে দেখেছি, এতে গাছের পট চেঞ্জের পরে বাড় বৃদ্ধিটা খুব দ্রুত হয়। আমরা যদি শিকড়গুলো, জমাটবদ্ধ শিকড়গুলোকে আলগা যদি করে না দিই, তখন নতুন মাটিতে ঢুকতে অনেক দেরি লাগে, দেরি লাগে বলে বাড় বৃদ্ধিটা হতেও দেরি লাগে। ওই জন্য যদি এই পদ্ধতিটা অবলম্বন করা যায়, পম্পনের কুশটাকে সুন্দর করা যায়। এবারে আরেকটু আগে পিছনে ফিরে যাচ্ছি, পম্পনের প্রুনিংটা কীরকম ভাবে করবো। প্রুনিং সাপোজ 5 ইঞ্চি হাইট যেই হলো, ডগাটাকে ফুটে দিলাম না, সেখানেই আসছি।
4 ইঞ্চিতে কোনো পিঞ্চিং নেই।
এবারে 4 ইঞ্চিতে গাছ লাগাবার পরেতে যেই প্রুনিংটা কখন করবো, যখন 5 ইঞ্চির মতো হাইট হলো তখন ডগাটাকে নখ দিয়ে ফুটে দিলাম। দেওয়ার পরে টপের দিকে যেই ডালপালা বেরোবে, একদম টপের 3টে ডাল রাখবো। কেন 4টে নয়? কেননা পরপর গাছগুলো নিচের দিকে নামতে থাকে, উপরের ডালগুলোর থেকে নিচের ডাল সে তাকে অনেকটা ওঠার পরে তাকে সাপোজ ছাতার শেপেতে, ছাতার মধ্যে যে শেপটা দেখায় সেই শেপে আমাকে ছাঁটতে হবে। তা যদি 4টে ডাল রাখি সেটা অনেকটা বাড়তে দিতে হয়। বাড়তে দিলে কি হবে, কি প্রবলেম? ওই বাড়টা, ওই ডালটা তার মাথায় তো আরও হয়তো একটা সময় দেখা যাবে একটা ডালের ডগায় 50টা ডাল আছে, তাহলে কি লেন্থে বেশি হলে সাইডের ডালটা বেশি ঝুঁকে যায়, আর ফুলে ফুলে যদি কম্প্যাক্ট না থাকে তার বিউটিটা মনের মতো হয় না। ওই জন্য 3টে ডাল রেখে কোনো ডগাটা নিচের ডাল যত ছোট অবস্থায় পারি ভেঙে দিতে হবে। কারণ কি, তারপরে ওই যে রেখে দেওয়া তিনটে ডাল চট করে বাড়বে কীভাবে, সেই ডালগুলোর ওপরে এবারে যেই বাড়তে দেবো, একদম টপের ডালের দুটো পাতা রাখবো, আর নিচের দিকে ডালে হয়তো তিনটে পাতা রাখবো, কারণ কি ওই শেপটা রাখার জন্য। তাহলে এইভাবে আমাকে তাহলে তিনটে ডাল, সাপোজ দুটো ডালেতে আমি দুটো দুটো পাতা রেখেছি, তৃতীয় ডালে তিনটে পাতা রেখেছি, তাহলে 2 2 4 3 7টা, একটা গাছ ছিল 7টা ডাল। এইভাবে ওই শেপেই রাখবো। অনেকে ছাঁটতে দেরি করে, অর্থাৎ হয়তো দেখা গেল 7টা পাতা বেরিয়েছে, তারপরে ডগাটা কেটে দিয়ে দুটো পাতা রাখছি, ওইরকম করলে চলবে না। যখনই দুটো পাতা রেখে এবারে ডগাটা কাটার মতো যতটুকু মানে নখ দিয়ে কাটার জন্য যেই যতটুকু বাড়বে তখনই পুনিং করে দেওয়া। অর্থাৎ ঘন ঘন পুনিং করলে একটা গাছে ম্যাক্সিমাম সংখ্যক ডাল পাবো। ম্যাক্সিমাম ডাল সংখ্যক ডাল মানে ম্যাক্সিমাম সংখ্যক ফুল। একটা ডালেতে সচরাচর তিনটে করে কুঁড়ি থাকে, লাস্ট পুনিংয়ের পরে তিনটে করে কুঁড়ি আমরা পাই পাই, তাহলে 100টা ডাল থাকলে 300টা ফুল হবে। সেই রকম ঘন ঘন ছাঁটতে হবে। আর 4 ইঞ্চি পটেতেই যখন চেঞ্জ করার আগে তিনটে বা চারটে কাঠি দিয়ে বেঁধে উল দিয়ে আমরা একটা রিং করে দিতে পারি, বা তার দিয়েও করা যায়, গ্যালভানাইজ তার দিয়ে। তাহলে পুনিংটা আমাকে ছাতার মতো শেপে রেখে করার জন্য রেগুলার পুনিংটা, অর্থাৎ রোজ গাছের কাছে কম্পনের আমার যেহেতু পুনিং করার ব্যাপার থাকে, তাই পাতা যখন ম্যাচিউর হয়, বড় পাতা হয়, ও তার নিচে হয়তো দেখা যাচ্ছে একটা ছোট ডাল থেকে গেছে, ওই বড় পাতাগুলোকে পুনিং করে দিতে হয়। হ্যাঁ, সেইগুলো পাতাগুলোকে পুনিং করবো যে পাতাটা নিচের পাতাকে গার্ড করছে, না পুনিং করে দিলে এটা কিন্তু নির্দয়ভাবে করতে হতে পারে। কেন নির্দয় বলছি, পাতা ছাড়বো, পাতায় তো খাবার তৈরি করে, সেটা তো পাতা কমে গেলে তো খাবার প্রোডাকশানটা কমে যাবে, কিন্তু এটা করতেই হবে পম্পনের, না করলে নিচের ডালটা ঠিকঠাক আলো না পেলে বাড়বে না, সরু শীর্ণকায় লম্বা হবে। লম্বা ডালের পুনিং করার পরে হবে কি, সে ঝুলে পড়বে। তাই বাঁধা যে পাতাগুলো দেবে সেইগুলোকে পুনিং করার দরকার আছে। তাহলে পুনিং করা, পাতা পুনিং করবো, আর পট চেঞ্জ করার কথা বললাম। তারপরে যে আচ্ছা, গাছের পরিমাণ বয়স যখন বাড়বে তখন থেকে গাছের খাদ্যের পরিমাণটাও বাড়াতে হবে। প্রথমে আমি 2 গ্রাম দিয়ে শুরু করেছিলাম, সপ্তাহে সাপোজ অল্টারনেটলি খাবারটা দেবো, একবার দেবো সর্ষের খোল, একবার দেবো ওই 14 35 14, অল্টারনেট দিচ্ছি। এইবারে
4-এর পরে কি 6-এ যাচ্ছি না 8-এ
4-এর পরে 6, 6-এর পর 8, 8-এর পর যদি কম্পিটিশনের জন্য গাছ করি তাহলে তো 12 ইঞ্চি অ্যালাউ, আর নইলে 10-এই। কেন আমরা শখের জন্য ফুল গাছ নিয়ে বাড়িতে কম্পন করি, 10ই সাফিসিয়েন্ট। তারপর যদি আমরা এরকমই করি, মে মাসের শেষের দিকে জুনের গোড়ায় যদি লাগাই তাহলে কিন্তু মোটামুটি 700-800 ফুল করা যায়। একটা গাছে মাথায় রাখবেন, একটা গাছে লাস্ট পুঞ্চিংয়ের পরেতে 3টে কুঁড়ি আসে একটা ডালে। যদি হিসাব করে আমরা ডালটাকে পুনিং করতে পারি ঠিকঠাক, তাহলে 400 থাকলে 3 4 1200 ফুল, কিন্তু 400 ডালের দরকার লাগছে না। যদি 200 করতে পারি, 3 দুগুণে 600 ফুল, 600 ফুল মানে কি অন্তত 2-2.5 ফুট ডায়ামিটারের একটা বুশ তৈরি করা যায়, এটা অসম্ভব ব্যাপার না। আচ্ছা, তাহলে এইখান থেকে একটু পিছিয়ে যাই, পমপমটাকে কেন আমি ঘ্যাঁসে লাগাবো? ঘ্যাঁসের বাড় বৃদ্ধিটা খুব দ্রুত হয় মাটির থেকে। আর ঘ্যাঁসের আর একটা সুবিধা আছে, আমরা নিম্নচাপ যখন হবে তখন একটা জল বসে পচার সম্ভাবনা থাকে, নইলে ঘ্যাঁসে যদি আমরা ওপেন রাখি, বৃষ্টির জলে গাছের হ্যাভক গ্রোথ হয়, বাড় বৃদ্ধিটা খুব দ্রুত। ঘ্যাঁস মিশ্রিত ভয় থাকে। আর পমপম একটু জঙ্গলি গাছ, কোনো কারণে যদি জল বসেও যায়, আগেকার মতো তো নিম্নচাপ এখন আর ওপেন তাহলে কারণ কি, গোড়ায় গলদ থাকলে হয় না, সে প্লেন জলের খোল জলের সাথে হোক, টকটা আমি 100 ml অনেক গাছ করি, 100 ml একটা ফাইল কিনে নিই, ওটা একটা পেরেক দিয়ে 1-2 ইঞ্চি পেরেক দিয়ে ফুটো করে নিই। এবারে আটটা 1 লিটার জলে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে সেটাকে ওই খোল জলের সাথে হোক বা প্লেন জলের সাথে হোক গোড়ায় দেবে, তাহলে পাতা ব্রাউন স্পট এসে পাতা নষ্ট হওয়ার সম্ভাবনাটা আটকানো যাবে। তাহলে ফাঙ্গিসাইড হলো, কীটনাশক হলো।
এটা কতদিন পর পর দিতে হবে?
এটা দেখেন, কোনো একটা ফাঙ্গিসাইড বেশি ঘন ঘন দিলে কি প্রবলেম হয়, তাতে গ্রোথটা চেক হয়ে যায়। তাই 15 থেকে 20 দিন, আমি 20 দিন অন্তর করি আর কি, দিই আর কি। কেননা আমার শেডে গাছ থাকে, শেডে আবার আরেকটা কথা বলি প্রসঙ্গে, ওপেন সানলাইটে থাকলে তাহলে 15 দিন অন্তর অন্তর দেবেন আর কি।
না, ওপেন সানলাইটে যদি থাকে?
হ্যাঁ, যদি নিম্নচাপ দেখার পরেতেই জলটা যেই শুকিয়ে গেল, ওপেন আছে, জলটা শুকিয়ে যাওয়ার পরেতেই তারপর ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। হ্যাঁ, আর নইলে গোড়ায় জলে থাকে, যার জন্য ফুটিয়ে যায় খুব না। আচ্ছা, বৃষ্টির জল কিন্তু গাছে ধরে রাখা বৃষ্টির জল, যারা শেডে গাছ রাখবেন তারা যদি ধরে রাখা বৃষ্টির জল গাছকে এভরি ওয়াটারিংয়ে যতদিন পাচ্ছেন করবেন, এর মতো হ্যাভক বৃদ্ধি আর প্লেন জলেতে হবে না। আমরা যে জলগুলো ব্যবহার করি, ট্যাপের জল বা টিউবওয়েলের জল, তাহলে এটা করে যাচ্ছেন। ব্যাপার হলো সবই প্রায় বলে এসেছি। হ্যাঁ, গাছের বয়স যখন বাড়বে তখন সারের পরিমাণটাও বাড়বে। কমপক্ষে সপ্তাহে আমরা ম্যাক্সিমাম 8 থেকে 10 গ্রাম খাবার খাওয়াবো কোনো একটা রাসায়নিক সার। আচ্ছা, সেটা এক এ টাইম নয়, 3 বারে দেব। কেননা রাসায়নিক সার যদি পরিমাণে বেশি পড়ে যায় গাছের গোড়ায় তাহলে শিকড় পচে যাবে, সেই দিকে আমাকে খুব সতর্ক থাকতে হবে। 3 গ্রাম ম্যাক্সিমাম করবো 1 লিটার জলে। এবং গাছের বয়স বাড়লে টব বা হ্যাঁ, ওটা গ্রোমোরটা খুব ভালো হয়।
এটা কি সার দেবো? কি সার?
গ্রোমোর 14 35 14, অনেকে ডিএপিটাও করেন, ডিএপিতে বাড়বৃদ্ধি খুব সুন্দর হয়, আপনারা করে দিতে পারেন। আমি ডিএপিটা ব্যবহার করি না, আমি চন্দ্রমল্লিকা ব্র্যান্ডটা বেশি পছন্দ করি, ব্র্যান্ডের জন্যই দিয়ে গ্রোমোরটা কিনি, তার জন্য ওই 14 35 ওইটাই ব্যবহার করি পম্পনে। এবং হ্যাঁ, গ্রোমোর ওর এনপিকেটা হচ্ছে 14 35 14। এটা 35% ফসফেট থাকে বলে গাছের শিকড় বৃদ্ধিটা খুব দ্রুত হয় বলে গাছের বাড় বৃদ্ধিটাও খুব সুন্দর হয়।